হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে আমি বিয়েবাড়ি যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গিয়েছি। আমি শুধু একা যাব না, তোমাদেরও সাথে নিয়ে যাব। যেতে হবে কিন্তু আমার সাথে। চলো তাহলে। দেখো বিয়েবাড়িতে প্রায় চলেই এসেছি। আর এটা ডেকোরেশন সাজানো কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো এবারে ভিতরে যাওয়া যাক। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচুর গরম পড়েছে তাই না? আর এই গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য এখানে কিন্তু মকটেলের অ্যারেঞ্জ করা হয়েছে। নানান ধরনের ফ্লেভারের মকটেল আছে। আমি কয়েকটা মকটেল নিয়ে নিয়েছি, আমার তো দারুণ লেগেছে। তার সাথে পাশে আছে লস্যি আছে, স্প্রাইট আছে, মকটেল আছে, আইসক্রিমের স্টল, আর তার সাথে এদিকে দুটো ফুচকার স্টল দিয়েছে, তো সেটা আমি দেখাতে পাচ্ছি না। মোটামুটি কেমন কি সাজানো হয়েছে তোমাদের সামনে যতটা সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এখানে দেখতে পাচ্ছ আইসক্রিম, বিয়ে বাড়িতে বাচ্চারা যেটার জন্য আসে। আর এখানে আমাদের মিষ্টি কনে, তোমরা দেখো আমাদের নতুন বৌদি কত সুন্দর, কত মিষ্টি দেখতে হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। আর বৌদির এই হাসি মুখটা যেটা আমার মন কেড়ে নিয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। আর আইসক্রিমের গল্প, বিয়েবাড়িতে কিন্তু বাচ্চারা আসে আইসক্রিম খেতে, তাদের কিন্তু অন্যান্য খাবারের দিকে কোনো আগ্রহ নেই, শুধু আইসক্রিম খাওয়া। আর এইদিকে আমি বসে আছি খাওয়ার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ গরম লাগছে, সেই জন্য আমার মুখটা একটু বিষণ্ণতায় ভরা। আর এদিকে প্লেট চলে এসেছে, এবার খাওয়া দাওয়া শুরু করছি। আর বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে। বাড়ি চলে এসেছি বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে, টাটা বাই।